এই দর্শক দেখতে পাচ্ছেন আজকে আলু ক্ষেতের ইঁদুর ধরছে। ইঁদুরটাকে আমরা ধরবো যেভাবেই হোক, সব কিছু নিয়ে আসছি। আর কোন কৌশলে ইঁদুর ধরা হবে, ঠিক আছে, সেটাই আজকে আপনাদের দেখাবো। কোনো রকমের ওই যে ইঁদুর ধরা ফাঁদ যে আছে এগুলা লাগবে না, মানে পুরা টেকনিকটা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। আমরা কোদাল দিয়ে আর এই যে পানি নিয়ে আসছি, পানি আর কোদাল এই দুইটা জিনিস দিয়ে ধরবো আজকে। ইঁদুরটা যেন পালাইতে না পারে। ইঁদুর যদি একবার পালায় যায় আলু ক্ষেত থেকে তাহলে ওটা আবার আসবে, এই জন্য ওটাকে মারতে হবে, ডাইরেক্টলি ধরতে হবে আর কি। আর ফাঁদ ছাড়াই কীভাবে ধরবেন এই যে দেখেন, প্রথমত ওর দেখতে হবে যে কোন জায়গাটাতে ওর মেন গর্তটা আছে। উপরে যতগুলা উপরে উপরে গর্ত থাকে সেগুলা কিন্তু সেই গর্তের মধ্যে ইঁদুর থাকে না। দিনের বেলা ওর যে মেন গর্তটা আছে সেই জায়গার মধ্যে ঢুকে থাকে। তো আমরা এখন দেখার চেষ্টা করতেছি, অনেক খোঁড়াখুঁড়ি করতেছি, মেন গর্তটা খুঁজে বাইর করতে হবে। এই দেখেন আলুর যে ড্রেনটা আছে ওই ড্রেনের মধ্যে মধ্যে কিন্তু চলে যাচ্ছে। এইটা ঠিক আছে নাকি? এটা ঠিক আছে। তো যেই জায়গায় বেশি মাটি আছে ওই গর্তটার মাটিটা যেখানে বেশি ফেলাইছে ওই জায়গার মধ্যে দেখতে হবে ওকে, আর বাকি সবগুলো বন্ধ করে দিতে হবে। আমরা চেষ্টা করতেছি ধরার, দেখা যাক ইঁদুর থেকে ধরা। এইগুলা গাছগুলো উঠে ফেলাও, এগুলা মানে মেন গর্ত কোনটা। ইঁদুর কিন্তু দিনের বেলা ওই গর্তের ভিতরেই থাকে, ও কোথাও যায় না। মানুষজন যখন থাকে না তখন ওরা বাইরে হয়, কিন্তু এখান আমরা যেহেতু এখানে আসি এই জন্য গর্তের ভিতরে ঢুকছে ইঁদুর। আমরা দেখবো ওর মেন কোন গর্ত কোনটা। এদিকেও ঠেকছে, এদিকেও ঠেকছে। গাছটা উঠে ফেলাও, গাছটা উঠে ফেলাও, তাহলে সুবিধা হবে। ওই গাছে আমরা দেখতেছি কোথায় সেই মেন গর্ত কোনটা। এখনো কিন্তু গর্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখে থাকবেন। আর ইঁদুরটাকে যদি ধরতে না পারেন তাহলে কিন্তু আপনার এই গর্ত বাদ দিয়ে তখন অন্য জায়গায় আবার চলে আসবে। মানে ওকে যেভাবেই হোক মারতেই হবে, ঠিক আছে। এই যে সবগুলো ঠেকে গেছে। আর এখন ওর গর্ত কোনটা, মেন গর্ত কোনটা, আমরা চেষ্টা করতেছি অনেক।
কিন্তু কিন্তু একটা সাবধান, দাঁড়াও, গর্তটা হ্যাঁ ওইভাবে কিন্তু আস্তে আস্তে করে ইয়ে করে দিতে থাকো, কোদালটা সামনে সামনে, দৌড়ে কিন্তু বাইরে হবে, দৌড়ে যেন পালাতে না পারে। হ্যাঁ এইভাবে দিতে থাকো, ঘন ঘন চোট দিতে থাকো, তাহলে আর বাইরে যদি হতে চায় একবার কাল্লা ছাড়াই হয়ে যাবে। সর সর, সামনের দিক থেকে সরে যাও। হ্যাঁ মানে এইখানেই আছে, ওর ভিতরে যেটা ঢুকছে এটা কিন্তু আর দেরি করা যাবে না। মেন জায়গা চলে আসছে দর্শক, মেন জায়গা চলে আসছে। ইঁদুর কিন্তু এই জায়গায় আছে, নিচেরটা আছে ভিতরে। এটা মুঞ্জে দাও আগে, মুঞ্জাই দিয়ে ওটা মুঞ্জে দাও, দুইটা গর্ত রাখা যাবে না। যেটা একটু, যে গর্তটা একটু তলের দিকে যায় ওটাতে থাকে। হ্যাঁ ওটা দেখো তো আগে ওইদিকে আর অন্য জায়গায় গর্ত আছে নাকি। ওটা মনে হয় শেষ নাকি, না ওই মাটি ফেলাইছে নাকি ওটাতে? মাটি যদি ফেলায় তাহলে ওইটাতে আছে। এই সর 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 সর, আমরা দেখবো এখানে, হাত দিয়ে দেখো ভালো করে। হ্যাঁ মনে হয় ওই জায়গায় আছে নাকি, দেখতে থাকো, ওই সাইড দিয়ে আছে নাকি। এই দাঁড়া দাঁড়া,
দাঁড়া,
মালটা আছে।
শেষ শেষ শেষ। এই যে মেইন গর্ত কিন্তু আমরা এখন পেয়ে গেছি, এইখানটাই ওই আছে, ওর কিন্তু আর বাঁচার উপায় নাই। এই হাত দে, হাত দে, হাত দে, হাত দে, নাহলে কিন্তু চলে যাবে। হ্যাঁ ইঁদুর ধরার জন্য পানিও কিন্তু আছে, পানি দেওয়া লাগবে কখন, যখন যদি ওর অনেক ভিতরে যায়, যদি খুঁড়া না যায় তখন পানি দেবো। আর মনে হয় এটা শর্ত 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 মনে হয় ঘর ভিতরের দিকে গেছে তো, এইখানেই আছে ভাই। খুঁড়ো দেখা যেন দৌড়ে যেন বাইর না হয়।
এই নাড়ি ধরে যা,
হ্যাঁ না লাঠি লাগবে না, লাঠি ছাড়াই মারা যাবে। এর আগে আমরা ধরছি এইভাবে।
দাও আমাকে এটা দাও।
হ্যাঁ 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 বাইরে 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 হয়ে গেছে দর্শক, আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি ইঁদুরকে, আমরা পেয়ে গেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু একটা কাজ করতে হবে, হাত দিয়ে ধরতে হবে ওকে, হাত দিয়ে।
পারবো ধরে আপনি পারেন না কেন?
আচ্ছা শোনো, কোদালটা আস্তে আস্তে করে সরাবা, ঠিক আছে? মাটি দিই আমরা এখন, মাটি দিব আস্তে আস্তে করে, ওর ভিতরে থাক। হ্যাঁ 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 এখন তুমি চোট দিতে পারো আরো কোদাল দিয়ে, আস্তে আস্তে করে চোট দাও, ঠিক আছে?
দর্শক,
যখন বাইরে হবে কাটা যাবে, বাস, মানে কাটা গেলে সমস্যা নেই, আর পরে পালাইতে পারবে না। হ্যাঁ এইভাবে দাও, মানে ওকে মারতেই হবে যেভাবে হোক। কয়বার যে কাটা গেছে।
যেহেতু আমাদের ক্ষেত খেয়ে ফেলছে, মানে ক্ষেতটা পুরো নষ্ট করে ফেলছে আমাদের।
ইঁদুর যদি একবার পালায় যায়, ইঁদুর পালায় গেলে কিন্তু শেষ, আবার চলে আসবে অন্য জায়গায় শেষ করে দিবে। এখানে অনেকখানি জায়গায় শেষ করে ফেলাইছে। হ্যাঁ দেখছেন কতখানি জায়গা মারে ফেলছে একবারে।
হ্যাঁ হয়েছে হয়েছে, এখন মাটিটা আস্তে আস্তে সরাও,
কাটা গেছে না নাই?
দেখো। হ্যাঁ হ্যাঁ, এই যে ইঁদুর মারার কৌশলটা দেখতে পাচ্ছেন আপনারা, ওইখানটাই কিন্তু কোদাল দিয়ে দিতে হবে।
এবার গেছে কোথায়?
আর যদি না দেন এভাবে তাহলে ততক্ষণে কিন্তু দৌড়ে পালায়।
তো না কেন
এবার ওঠা দি।
এবার আস্তে আস্তে উঠায় একটু দেখো,
ওক্তা না কেন?
বেশি নাই।
আরো গর্ত ভিতরে আছে নাকি মনে হয়। আচ্ছা, হাত দিয়ে মাটিগুলো আস্তে আস্তে সরাও দেখি। হ্যাঁ এইভাবে আস্তে আস্তে। হ্যাঁ ওই ওই কোদালটা এই পাশে, এই পাশে দাও, এইদিকে এদিকে এদিকে।
ওটা ওটা ওটা
দেখি আমি আগে
ওই দিক নাই, আর ওদিকে আছে।
গর্তটা কোন দিকে আছে আমি দেখি। হ্যাঁ
একটা একটা
এই দেখেন আরেকজনকার
যতক্ষণ না মারি আসবেন তখন আর তামাল দিয়ে বেড়াবে। এটা খুঁড়িবেন উড়ে যাবে, এটা খুঁড়িবেন উড়ে যাবে।
ইঁদুর মারতেই হবে, যেভাবেই হোক ইঁদুরটাকে মারতেই হবে।
মেলা আছে, কয় জায়গায় ঘুরবেন এটি?
আরে আমাকে দেখাও না, ইঁদুরটাকে মারতেই হবে যেভাবে হোক, না মারলে আপনার পুরা খেত একবার ধ্বংস করে দেবে। আমার গতবার 10 কাঠা জমি ওই যে সাধু ছিল না রাখালদার, 10 কাঠা জমি একবারে অর্ধেকটাই শেষ করে ফেলেছে ইঁদুরে, মানে এত গর্ত চতুর্দিকে।
একটা বেশ শেষ।
আর ওইখানকার ইঁদুর একটাও মারতে পারে নাই, এই জন্য সব শেষ করে দিয়েছে। আর
আজকে আর গ্যাস ট্যাবলেট ঢুকে ঢুকে দিল।
এই না
গ্যাস ট্যাবলেট দিয়া ওটা পালাবে, আরেকটা যাবে।
গ্যাস ট্যাবলেট দিলেও হয়, ওইখানে পালায় যায়, পালায় যাওয়ার পরে আবার অন্য জায়গায় চলে যায়। তো সরো, জোরে চড় দাও, জোরে।
মারলেন যে কই ওটা?
না না, এই যে এইখানেই।
ও আছে, মারলেন, ও দেখিবা আসি যে কত বড়।
হ্যাঁ না, মারা হয় নাই এখনো, মারা হয় নাই। ওই যে চলে যাচ্ছে, আরো ভিতরে আছে গর্তটা, ভিতরে আছে, ভিতরে।
ভিতর চলে যাচ্ছে রে,
হ্যাঁ কিন্তু ভিতরে চলে গেছে। দেখেন ইঁদুর কিন্তু উপরে থাকে না, উপরে থাকে, উপরে যেগুলা গর্ত থাকে
পশ্চিম ভাগে কত দূর নিচে দিছে বাড়ি।
ওই ওগুলাতে থাকে না, তখন ভিতরের দিকে একটা মেন গর্ত থাকে, ওই যে ভিতরে, ওইটাতে ইঁদুরটা আছে। দেখছেন গর্ত আর অনেক দূর চলে গেছে মনে হয়। দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে, ইঁদুর দেখা গেছে।
পালা পালাই যাবে।
দেখছেন, একটা একটা লাঠি নিয়ে আসো, এই একটা লাঠি নিয়ে আসো, গর্তের ওখানে গুঁতা দেওয়া লাগবে।
লাঠি নিয়ে আয় যা। যা, ও বাতালা এখন ধরে যা।
গোটা দিয়া পালাবো না,
আর
না না না, ধরতে হবে, ধরতে।
ধরিবা হবে
এই ক্যামেরার উপাশে যাও, তুমি উপাশে যাও। হ্যাঁ এটাকে ধরতে হবে যেভাবে। হ্যাঁ এভাবে খুঁড়ো, আর একটু জোরে চোট দাও।
না, এই উপরে টাকা কিছু ভাঙে না হবে।
হয় ইঁদুরের মাথা কাটা যাবে। যাও যাও যাও, এই যে দর্শক দেখতে পাচ্ছেন ইঁদুর ধরা পড়ে গেছে, ইঁদুর ধরা পড়ে গেছে,
ধরো
ছাড়া যান না,
ইঁদুর ধরা পড়ছে। এই যে দেখেন
মাথাটা ধরে মাথাটা
দাঁড়ান
ইঁদুর ধরা পড়ছে। শব্দ কিরকম?
ধরে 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 ধরে, তুই ধরে আয়।
ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
কামড়াবে যে।
না কামড়াবে।
দেখছেন এ মাটিটাকে কামড়াচ্ছে, দেখছেন?
দাঁড়ান, কামার দেখো।
তুই তুই ধরে আয়, তুই ধরে আয়।
আরে
ধরো, চিপে ধরো, হ্যাঁ ধরো ধরো
নারী ধরে নি। হ্যাঁ ধরে আয়, ধরে আয়।
হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
হ্যাঁ মাথাটা খালি ধরো।
হ্যাঁ ধরা হয়েছে, ধরা হয়েছে। বাস একটু দেখো ভালো মতো মারতে হবে কিন্তু। এই যে দেখছেন ইঁদুরের এটা হচ্ছে আলু ক্ষেতের মালিক। ইঁদুর ধরার কৌশলটা আপনাদেরকে দেখাইলাম, ইঁদুরটা কিভাবে ধরা হয়েছে দেখো তো কত বড় রে, দেখছেন কত বড় ইঁদুর, একটাই থাকে না, বেশি থাকে না।
ঠিক আছে, ভিতরে গর্ত
না আর কথা পারে।
ওখানে কিন্তু ওর মেইন গর্তটা একদম শেষ, এই জন্য আটকা পড়ে গেছে এখানে।
দেখতে দেখতে কোনো ভাঙিয়া।
হ্যাঁ না না আর নাই, আমার আর দেখতেছি আর নাই। এখানে আলু ঢুকাইছে আবার, দেখছেন এই যে বাচ্চা দেওয়ার জন্য খের খুর যত আছে সব ঢুকাইছে।
আরে বাচ্চা পারবি ভাই।
আর এই হলো সেই ইঁদুর, আলু খেতে ইঁদুর মারার একটা মেইন কৌশল হচ্ছে এটাই।
ও আমি না ধরছি।
হ্যাঁ ধরছি, এখন আমরা এটাকে মারবো। সরো তো সরো। আমরা দর্শক ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এইভাবে কিন্তু ইঁদুর মারতে হবে। আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন যারা আলু চাষি আর কি। এই সময় মেন সমস্যা হচ্ছে আলু খেত ইঁদুরে ধ্বংস করে বেশি। তো ধন্যবাদ সবাইকে, আমরা ইঁদুরটাকে মারবো এখন। আচ্ছা।